বল হরি বল হরি বল হরি বল। বলুন জগৎগুরু ভগবান আচার্য দেব কি। ভক্তদের গলায় জোর নেই। ভারত সেবাশ্রম সংঘ কি হলো না? সনাতন হিন্দু ধর্ম কি?
জোরে বলতে হবে। ওই যুগাচার্য স্বামী পরমানন্দজি মহারাজ জি কি, ভারত সেবাশ্রম সংঘ কি, নবদ্বীপ ধাম কি, শ্রী চৈতন্য মহাপ্রভু কি, বৃন্দাবন বিহারী কৃষ্ণ লাল কি, শ্রীপতি রাজা রামচন্দ্র ভগবান কি। এই শুভ নববর্ষের প্রথমে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ঠাকুরের আশীর্বাদ সকলের উপরে বর্ষিত হোক, সকলের সুখ শান্তি সমৃদ্ধি লাভ করার এই প্রার্থনা। আর এই বর্ষের প্রথম দিনে আপনাদের নতুন করে জীবনের সংকল্প নিয়ে আর জীবনকে গড়ে তুলতে, সংসারের যুদ্ধে জয় জয়ী হতে সংকল্প নিয়ে এগিয়ে যেতে হবে। আজকে সেই শুভ দিন, প্রথম দিন বৈশাখ মাসের প্রথমে আপনারা এগিয়ে যাবেন এই প্রার্থনা করি। আর যুগাচার্য স্বামী পরমানন্দ
আজ এআই এর যুগে আমরা কতটাই না advance.
A I Artificial intelligence.
Artificial
I mean, with artificial
এই কম্পিউটার টেকনোলজির যুগে ঠিক মতন তৈরি করতে পারছেন তো? চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই জন্যই রয়েছে আশালয়। যেমন ধরুন এইখানে রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা, এছাড়াও এখানে রয়েছে advance information technology, financial account programming, web page designing. তাই ভাবছেন কেন, চলে আসুন নবদ্বীপ আশালয় কম্পিউটার সেন্টারে, যেখানে ভবিষ্যৎ কথা বলে।
চরণে প্রার্থনা করি, তো হে ঠাকুর, তুমি সকলকে আশীর্বাদ করো, কল্যাণ দান করো, মঙ্গল করো, সকল বাধা বিঘ্ন অশুভ অকল্যাণ দূর করে তুমি সুখ ও শান্তি সমৃদ্ধি দান করো, সকলের শান্তি থাক। আমরা গীতায় ভগবান কৃষ্ণ বলছেন যে শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর জিতেন্দ্রিয়া জ্ঞানম লভতে পরম শান্তি অচিরেণ অধিগচ্ছি। যিনি শ্রদ্ধাশীল, যিনি নিষ্ঠাবান, যিনি সংযত স্বভাবে, তিনি জ্ঞান লাভ করার অধিকারী। জ্ঞান লাভ করলে অজ্ঞানতা দূর হয়ে যায়, তখন সর্বত্র শান্তি ও সুখের অধিকারী হতে পারে মানুষ। তাই সেটা মায়েরাই প্রথমে শেখায়, মায়েরা প্রথম গুরু বাচ্চাদের। মায়েরা বলে কতক্ষণ ঘুমাবি, কতক্ষণ পড়বি, কোন সময় শুবি, কোন সময় খেলবি, কোন সময় খাবি, সব কিছু মায়েরাই বলে দেন। তো মায়েরাই হচ্ছে প্রথম গুরু। যত সন্তান থাকুক, মায়েরাই প্রথম গুরু। মায়েদের কাছেই তারা বড় হয়েছে। সুখ দুঃখ ভালো মন্দ সব অবস্থায় মায়ের শরণাপন্ন হয়। মা।
দীর্ঘকালে উনিশশো ছাপ্পান্নতে প্রবল বন্যা হয়েছিল নবদ্বীপে। নবদ্বীপের সেবা কাজ করার জন্য এসেছিলেন বড় স্বামীজি, স্বামী সচ্চিদানন্দ, স্বামী যোগানন্দ নন্দ প্রমুখ। দণ্ডবণীতলার মুখার্জি বাড়িতে একটা ঘর ভাড়া নিয়ে সেখানে তারা সেবা কাজ করেছিলেন। ওই সময় তারা ঠিক করলেন যে নবদ্বীপে একটা আশ্রম করতে হবে। তো বন্যা চলে গেল, তারপরে ওনারা এলেন, এসে বিভিন্ন জায়গা দেখলেন নবদ্বীপের ঘুরে ঘুরে। এই জায়গাটা পছন্দ হলো। এই জায়গাটা তো এরকম ছিল না, এই জায়গাটা প্রচুর পিটুলি গাছ ছিল এখানে তখন। তো জায়গাটা পছন্দ হলো, জায়গাটা কিনে নেওয়া হলো, এখানে আশ্রম তৈরি হলো। এই ধর্মশাস্ত্র পরীক্ষা উপলক্ষে নবদ্বীপে আসতেন, আর ওনার ঘরে ভিড় হতো ছোট ছোট ছেলে মেয়েদের। ছোট ছোট ছেলে মেয়েদের সঙ্গে গল্প করতেন, হাসতেন। ছোট ছোট ছেলে মেয়েদের উনি খুব জনপ্রিয় এবং এই কথার ছলে, গল্পের ছলে তাদের জীবন করার ধ্রুব পথ উনি ঠিক করে দিতেন।
মানি দেবতা, কিন্তু এই যে সাক্ষাৎ দেবতা বসে আছেন, এর আগে আমার অগ্রজ শান্তিরঞ্জন দেব এবং আমার বোন স্মৃতি তার যে স্মৃতি কথাটা সেটা উল্লেখ করেছে। ছোট অবস্থায় স্বামীজির কাছে, স্বামী পূর্ণাত্মজি মহারাজের কাছে আমরা যা শিক্ষা পেয়েছি সেইটা নিয়ে এখন আমরা চলার চেষ্টা করি। কারণ উনি যেভাবে আমাদের পরিচালিত করেছেন, আমি যদিও ওনার শিষ্য নই, আমার শিষ্য যোগানন্দ স্বামীজি, আমার গুরুদেব, আমার গুরুদেব যোগানন্দ স্বামীজি, কিন্তু উনি আমাদের যেভাবে উনি আমাদের শিক্ষা দিয়েছেন আমরা সেইভাবেই চলার চেষ্টা করি।
করিয়াছি জীবনের ধ্রুব তারা তারা।
এই ভারত সেবাশ্রম সংঘেরই একজন বরিষ্ঠ সন্ন্যাসী, বিদেশ মন্ত্রক সংঘের সভাপতি, সহকারী কার্যকরী সভাপতি স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজ, যাকে আমরা দেখতে পাচ্ছি উনি এখানে উপবিষ্ট আছেন। জন্মগ্রহণ করেন বনগাঁ অঞ্চলে, বনগাঁ অঞ্চলে জন্মগ্রহণ করেন। যেহেতু সন্ন্যাসীদের পূর্ব পরিচিতি দেওয়া বারণ, তাই বিশেষ কিছু জানা যায়নি। তিনি খুব ছোট থেকেই অসহযোগ আন্দোলনে, গান্ধীজি যখন বাংলাদেশ গিয়েছিলেন অসহযোগ আন্দোলন, সেই আন্দোলনের সঙ্গে তিনি যুক্ত হন এবং তিনি চলে যান গুজরাটে। পূর্ণানন্দজি স্বামীজির, আমাদের ভারত সেবাশ্রম সংঘের যিনি প্রাণ পুরুষ মহাত্মা স্বামী প্রণবানন্দজি যাদের চিহ্নিত করেন বা তার যে চিহ্নিত সন্তান, তারা সব একে একে ভারত সেবাশ্রম সংঘে যোগদান করেছেন। তো সেই রকমই একজন চিহ্নিত সন্তান স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজ এই ভারতবর্ষে আমাদের এই যে গুজরাট শাখার যে আশ্রম, সেখানে তিনি যোগদান করেন। তারপরে স্বামীজিদের প্রচেষ্টায় তিনি একে একে বিভিন্ন ধাপে তিনি পড়াশোনা করেছেন। তারপর বড় স্বামীজির আশীর্বাদ নিয়ে বড় স্বামীজির প্ররোচনায় তিনি বিদেশ যাত্রা করেন।
সঙ্গে একনিষ্ঠ ভক্ত, সংঘ অনুরাগী, সংঘের অকৃত্রিম বন্ধু, দীর্ঘদিন ছাত্র জীবন থেকে যিনি প্রণবানন্দজির আদর্শে উদ্বুদ্ধ হয়ে তিনি সন্ন্যাসীর মতোই জীবনযাপন করেন। আজকে ভক্তদের অনুষ্ঠান, আমি অনুরোধ করব শান্তিদেব মহোদয় স্বামীজিকে বরণ করে নেবেন। শান্তিবাবু, আমি অনুরোধ করব।
শ্রী শ্রী গুরুজি মহারাজ কি।
এই দিক দিয়ে।